আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব এটা হচ্ছে, আপনারা অনেকেই বলেন যে ডিভোর্স কি আটকে রাখা যায় কিনা বা ডিভোর্স মানে ঠেকায় রাখা যায় কিনা। সবচেয়ে বেশি প্রশ্নটা করে ডিভোর্স ঠেকায় রাখা যায় কিনা, যে যে স্যার ডিভোর্স তো দিয়ে দিচ্ছে, এখন ডিভোর্সটা আমি ঠেকায় রাখতে চাচ্ছি, কোনোভাবে ডিভোর্সটা যেন ঠেকানো যায় কিনা, এটার বিষয়ে আপনারা পরামর্শ চান, এটার বিষয়ে আপনি সমাধান চান, অনেকেই আছেন। তো এই বিষয়টা নিয়ে বলবো যে আসলে ডিভোর্স ভাই ঠেকায় রাখা যায় না, এটা প্রথম কথা। তবে স্থগিত করে রাখা যায়, ঠিক আছে, কিছু টেম্পোরারিলি, কিছু স্পেসিফিক একটা ছোট্ট সময়ের জন্য চাইলে ডিভোর্সকে স্থগিত করে রাখা পসিবল, তবে ডিভোর্সকে কখনোই ঠেকিয়ে রাখা পসিবল না, ঠিক আছে। যে ডিভোর্স একজন দিয়ে দিচ্ছে, আপনি ঠেকায় তারে আটকায় রেখে দিবেন, এইটা ভাই কখনোই হয় না। কারণ আপনি তো চাইলেই কাউকে দিয়ে জোর করে আসলে ডিভোর্স দিতে পারবেন না, আবার কাউকে দিয়ে জোর করে ডিভোর্স ক্যান্সেলও করাইতে পারবেন না, ঠিক আছে। সো এইটা হচ্ছে যার যার পার্সোনাল চয়েস, যার যার পার্সোনাল ডিসিশন, আপনি সেটার এগেইনস্ট আসলে কিছু করতে পারবেন না। সো ডিভোর্স কখনোই আপনি ঠেকায় রাখতে পারবেন না, তবে ডিভোর্স আপনি চাইলে স্থগিত করে রাখতে পারবেন কিছু সময়ের জন্য। এটাকেই আর কি অনেকে বলে যে তারা ডিভোর্স আটকে রাখতে পারে, বাট এটা আটকে রাখা না, এটা হচ্ছে কিছু সময়ের জন্য স্থগিত করে রাখা। জিনিসটা আসলে কি? জিনিসটা হচ্ছে সোজা কথায় দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের একটা মামলা করা। বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে আপনি বিজ্ঞ যে পারিবারিক আদালত আছে আপনার যে জেলা বা আপনার যে এলাকা, সেখানে যে কোর্ট আছে, আদালত আছে, সেই আদালতে পারিবারিক আদালত আছে একটা স্পেসিফিকভাবে আলাদা পারিবারিক আদালত। সেই পারিবারিক আদালতে আপনি যদি উপস্থিত হন, উপস্থিত হয়ে যদি একটা দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করেন, কবে? উইদিন থ্রি মান্থস, অর্থাৎ আপনাকে যে ডিভোর্স দিয়ে দিয়েছে, অর্থাৎ অর্থাৎ ডিভোর্সের যে নোটিশটা পাঠাই দিছে, সেই নোটিশটা আপনি যেদিন রিসিভ করবেন, রিসিভ করে তার থেকে তিন মাস হয়ে যাওয়ার আগে, সোজা কথায় ডিভোর্সের নোটিশ দেওয়ার তিন মাসের মধ্যে আপনার ওই দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের একটা মামলা যদি করতে পারেন আপনি, তাহলে আপনি যতদিন না ওই অপোজিট পার্টি যে ডিভোর্স দিয়েছে তার কাছে সমন পৌঁছাচ্ছে, অতদিন পর্যন্ত আপনি চাইলে ওই মামলাটাকে স্থগিত করে রাখতে পারেন, ঠিক আছে। এটাকেই অনেকে বলে যে ডিভোর্সটা কিছু সময় আটকায় রাখা, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি ডিভোর্স ঠেকায় রাখা না, ঠিক আছে। ডিভোর্স যে দিছে সে কিন্তু দিয়েই দিতে পারে, বাট একটু কিছু সময় জাস্ট একটু লেংদি করা আর কি, প্রসেসটারে, সময়টার একটু লেংদি করা। এটা হচ্ছে আপনি মামলাটা করলেন, মামলাটা করার পর যে কোনো মামলা করলেই তো অপোজিট পার্টিকে ডাকা হয়, তাই না? সো এই অপোজিট পার্টিকেও এখানে ডাকা হবে যে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের জন্য ডেকে প্রশ্ন করা হবে যে কেন তা ওই ওই পক্ষ ডিভোর্সের নোটিশ পাঠাইলো, কি কারণে, তাদের কি সমস্যা, এইসব প্রশ্ন করে জাজ। এবং যখন আর্গুমেন্ট হয়, সাক্ষী হয়, সে সময়টাতে দুই পক্ষের লয়াররা তাদের মানে যে স্টেটমেন্ট আছে, তাদের যে আর্গুমেন্ট আছে সেগুলো তুলে ধরে যে হ্যাঁ কেন এক পক্ষ বলে কেন তারা সংসার করতে যাচ্ছে, আরেক পক্ষ বলে যে না কেন তারা সংসার করতে চাচ্ছে না, তারা কি প্রবলেম ফেস করতেছে, যে নোটিশ পাঠায় আর কি ডিভোর্সে, সে এগুলো বলে। এগুলো আদালত শুনে আদালত শুনে যদি আদালতের কাছে মনে হয় যে না এই সম্পর্কটা ঠিক করা যেতে পারে বা করার অনেক ভ্যালিড রিজন আছে, ফর এক্সাম্পল ধরেন তাদের এমন একটা বাচ্চা আছে, এখন এই বাচ্চার কোনো একটা কারণে এই বাচ্চার প্রয়োজনে বাবা মায়ের একসাথে থাকা প্রয়োজন, সেসব ক্ষেত্রে কোর্ট ভাবতে পারে, কোর্টের মতো সিদ্ধান্ত নিতে পারে। তবে কোর্ট একটা ডিসিশন দিবে, ডিসিশন দিয়ে দেওয়ার পর কোর্ট চেষ্টা করবে তাদেরকে একসাথে করে দেওয়ার, অর্থাৎ তাদের এই সমস্যাটা সমাধান করে দেওয়ার, ঠিক আছে। পরবর্তীতে যদি সমস্যা সমাধান না হয় সেক্ষেত্রে কোর্ট ডিক্রি দিয়ে দিবে এবং ডিভোর্স হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এইখানে আসলে সোজা কথায় কেউ ডিভোর্সটা ঠেকায় রাখতে পারে না, আদালতও ঠেকায় রাখে না কখনো, ঠিক আছে। এটা হচ্ছে যার যার রাইট, এটা আইনি একটা অধিকার, একটা সম্পর্ক, একটা ডিসলিউশন অফ ম্যারেজ বা একটা বিয়ের সম্পর্ককে কেউ যদি শেষ করতে চায়, অর্থাৎ কেউ যদি ওই সম্পর্ক আর কন্টিনিউ না করতে চায়, এটা তার একটা আইনি অধিকার, সেটা করতেই পারে, ঠিক আছে। সো এইটা তো আর কেউ ভায়োলেট করতে পারবে না। সো ডিভোর্স আসলে অ্যাকচুয়ালি ঠেকায় রাখা যায় না। তবে ওই যে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের যে মামলাটা হয়, যদি এক পক্ষ চাইলে করতে পারে, যারা নোটিশ পায় তারা চাইলে করতে পারে, এই মামলাটা যখন হয় তিন মাসের মধ্যে, এই মামলাটা করলে তখন যে সমন দিয়ে ডাকা হয় অপোজিট পার্টিকে, অপোজিট পার্টি আসতে যে সময়টা লাগে ওই কয়টা দিন এই ডিভোর্সটা স্থগিত হয়ে থাকে, অর্থাৎ প্রসেসটা, ডিভোর্সের যে ফুল প্রসেসটা এটা স্টপ বা পজ হয়ে থাকে, ঠিক আছে। ওই সময়টা কাউন্ট করা হয় না ডিভোর্সের টাইমের মধ্যে। সো এই জন্যে ওই ওই জিনিসটারই বলা হয় যে ডিভোর্স স্থগিত করে রাখা হয়েছে। বাট অ্যাকচুয়ালি এর প্রসেসটার একটা স্টে করছে জাস্ট সাত দিনের জন্য নর্মালি। সো এটা নর্মালি সাত দিনের জন্য করে আর কি এই স্টেটা। সো এই স্টেটা হচ্ছে জাস্ট একটা শর্ট টাইম স্টে, এর মানে হচ্ছে ডিভোর্স ঠেকায় রাখছে তা না, ঠিক আছে। সো ডিভোর্স ঠেকায় রাখা যায় না, তবে একটা শর্ট টাইমের জন্য স্থগিত করে রাখা যায়। কি হবে? দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করার মাধ্যমে।